কলা বাগানে চলে যাচ্ছি ব্লগিংয়ে। কে কে জয়েন হতে চাও হয়ে যাও সঙ্গে সঙ্গে। Hello guys, no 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 no. Hello guys, চলে এলাম আজকে নতুন ব্লগ নিয়ে। No no no. Hello guys, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। কেমন আছো আবার ভালো করে বলে দাও, তোমরা কি করতো এই ভর দুপুরবেলা? No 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 no. তোমরা কেমন আছো গাইস? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো গাইস? নো এও হানি সিঙ্গার। এই দুপুরবেলায়, ভর দুপুরবেলায় চলে এলাম। এই ব্লগ নিয়ে তোমরা কেমন আছো আবার জানাবে। সব খাওয়া দাওয়া করেছো নাকি বলবে। খাওয়া দাওয়া না করলে সব উপোস থাকবে আজকে আমার নামে। তোমরা কেমন আছো বলে দাও।